২০২৪ সালের প্রথম ১১ মাসে যাত্রী সংখ্যায় রেকর্ড গড়ল চীনের রেলওয়ে বিভাগ। এই সময়কালে অন্তত ৪০০ কোটি যাত্রী দেখেছে বিভাগটি। বুধবার এই তথ্য জানায় দেশটির জাতীয় railway operator. China State Railway গ্রুপের মতে, এটি বার্ষিক যাত্রী ভ্রমণের সংখ্যা প্রথমবারের মতো ৪০০ কোটি ছাড়াল, যা দেশটিতে পর্যটনের জনপ্রিয়তা এবং ভ্রমণের চাহিদা তুলে ধরে। প্রথম ১১ মাসে রেলপথে যাত্রীদের টার্নওভার একই সময়ের মধ্যে মোট জাতীয় যাত্রীর টার্নওভারের প্রায় অর্ধেক ছিল। মূলত যাত্রীর সংখ্যার সাথে ভ্রমণের মোট দূরত্ব গুণ করে গণনা করা হয় এই টার্নওভার। রেলওয়ে ব্যবস্থার মাধ্যমে আন্তঃসীমান্ত যাত্রী পরিবহন এই সময়ের মধ্যে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। এসব যাত্রীদের মধ্যে কুয়াংচৌ, শেনচেন, হংকং এই তিন অঞ্চলে ভ্রমণ করে প্রায় ২৫ কোটি, যা গেল বছরের তুলনায় ৩৭.২% বেশি। এই একই সময়ে চীন লাওস রেলওয়ে ২,৪৯,০০০ আন্তঃসীমান্ত যাত্রী ভ্রমণ সম্পন্ন করেছে। এদিকে চীনের সম্প্রসারিত রেলওয়ে নেটওয়ার্কের মূল ক্ষেত্রগুলোতে সংস্কারের উদ্যোগ নিয়েছে দেশটির কমিউনিস্ট পার্টি। সম্প্রতি এই ঘোষণা দেয় কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য পরিষদের সাধারণ কার্যালয়। এই পরিকল্পনাটি ঐতিহ্যবাহী রেলওয়ে মালবাহী ব্যবসার রূপান্তরকে আরও সমন্বিত পদ্ধতিতে উন্নীত করার জন্য একটি সংস্কার পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের প্রস্তাব করে। পরিকল্পনাটি দক্ষ এবং স্থিতিশীল বাজার ভিত্তিক সরাসরি মালবাহী ট্রেন পরিষেবাগুলির বিকাশের উপর জোর দেয়, উচ্চগতির রেললাইনগুলোতে এক্সপ্রেস পরিবহনের কার্যকর ব্যবহার বাড়ায় এবং রেল লজিস্টিক পরিষেবাগুলির জন্য একটি মূল্য ব্যবস্থা প্রতিষ্ঠার আহ্বান জানায়।
这个方案的提出，解决了困扰铁路货运多年的发展战略的定位问题，将推动我国铁路 传统的货运模式 向现代物 流的历史性变革。
পরিকল্পনাটি দীর্ঘস্থায়ী কৌশলগত অবস্থানগত সমস্যাগুলির সমাধান করে, যা বছরের পর বছর ধরে রেলপথে পণ্য পরিবহনকে ক্ষতিগ্রস্ত করেছে।
方案结合实际，提出 了改革铁路运输调度生产组 织方式，适当加速 普速铁路建设，建 立铁路物流 服务价格体系。
এটি আধুনিক সরবরাহের দিকে চীনের ঐতিহ্যবাহী মালবাহী পরিবহনে একটি বড় পরিবর্তন আনবে।
这些举措填补了有关领域的工作空白，适当加速普速铁 路建设，建立铁路物流服务价格体系。
পরিকল্পনাটি ব্যবহারিক বিবেচনাগুলিকে একত্রিত করে সংস্থার সংস্কারকে বেগবান করবে, রেলওয়ে পরিবহন সময়সূচি উৎপাদন এবং প্রচলিত রেল ব্যবস্থা নির্মাণকে ত্বরান্বিত করতে এবং এর জন্য একটি মূল্য নির্ধারণের ব্যবস্থা স্থাপন করবে এই পদ্ধতি।
这些举措填 补了有关领域的工作空白。案的提出，解决 了困扰 铁路货运多年的发展 战略的定位问题，将推动我国铁路传统的货运模式向现代物流的历史性变革。
খুব দ্রুতই চীনের রেলওয়ে বিভাগে বড় পরিবর্তন দৃশ্যমান হবে বলে আশাবাদ দেশটির কমিউনিস্ট পার্টির।